সবাই ঠান্ডাতে কেমন আছো বলো? আর ঠান্ডার মধ্যেই বেরিয়ে পড়লাম আজ ভিডিও করতে। আজ চলে এসেছি গোপীনাথপুর তাঁতপুকুর, এখানে ভিডিও করতে। এখানে কালী পুজো আছে, এখানে চার পাঁচটা তিরিশ এসেছে এবছর। এখানে দেখাবো তোমাদের এখানে কী কী তিরিশ এসেছে। আমি একটা বক্সের সামনেই আছি, ভোলে বাবা সাউন্ড রোয়ের মোড়ের সামনে মাল বাঁধছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। সামনে বক্স বাঁধার কাজ চলছে, তোমরা সব কিছু দেখাবো। এইমাত্র লাস্ট ছয়টাকে তুলবে। আর একটু আসতে দেরি হয়ে গেল, কারণ ডিজিটা লোড করা হচ্ছিল। ডিজিটা ভাড়া আছে এখানেই ভোলে বাবা সাউন্ডের কাছে। মালটাই লোড করে দিয়ে আমি বেরোলাম দোকান অফ করে। তোমার দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। যারা আসতে চাইছো তোমাদের ভালো করে বলছি, তোমরা চৌতরা আসবে। চৌতরা থেকে কোটালপুর, কোটালপুরের সামনেই কাল সকালে জলযাত্রী আনতে যাবে ওখানেই। এখানে খেমে খেপিমা সাউন্ড আছে, শ্যামেশ্বরী সুপার সাউন্ডের নিউ তিরিশ ফার্স্ট ফিল আছে। আর একটা কি আছে এই মুহূর্তে মনে পড়ছে না, তোমাদের দেখিয়ে দেবো। এই মুহূর্তে বক্স লাটাচ্ছে, তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। সামনে ভোলে বাবা সাউন্ডের মাল লোডিং এর কাজ চলছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছ। লাস্ট ছয়টাকে তুলছে সবাই মিলে পুরো। আর এই ঠান্ডাটা একটু কমই আছে। আর সবার দিকে কেমন ঠান্ডা আছে একটু জানাও বন্ধুরা। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছে একটু জানাইলে ভালো লাগে। বহুদিন বাদে ভিডিও করতে এসেছি, ওই কারণে বহুদিন পজিশন অফ ছিল। দেখতে পাচ্ছ ভোলে বাবা সাউন্ডের মাল লোডিং হচ্ছে। সামনের দিকে তোমাদের লুকটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ বক্স লাটানো হয়ে গেল। এটা কালী পুজো উপলক্ষে হচ্ছে। আর আর কি কি সেটা যে তোমাদের সব কিছুই দেখতে দেবো বন্ধুরা, দেখতে থাকো। এরপরে পুতুন্দা পজিশন পড়বে, তারপরে চাপাডাঙ্গা চাপাডাঙ্গা পড়বে। তার আগে কোথায় কি পজিশন পড়ে তোমাদের জানিয়ে দেবো, চিন্তা করতে হবে না। আর কালকে যারা আসতে আছে চলে আসবে, আপনারা চৌতরা হয়ে কোটালপুরের সামনেই কুমরুলের রাস্তাটার গোড়ায় ওখানে জলযাত্রী আনতে যাবে। দেখতে পেলে সামনের দিকে যাই, এসে দেখাচ্ছি। বাড়ি যেতে একটু লেট হয়ে যাবে, তার মধ্যে ভিডিও দেখতে দেবো, চিন্তা করতে হবে না। সামনে গিয়ে দেখাচ্ছি বাকি সেটগুলোকে দেখতে। অন্ধকারের মধ্যে থেকে সামনে দেখতে পাচ্ছি দুই ভাই সাউন্ড, ধরমপুরের মাল বাঁধার কাজ চলছে। নতুন ভাবে নাম লিখেছে চোঙে, তোমার সেটা তোমার দেখাচ্ছি। আর তার পাশে একটা মাল আছে, দেখতে পাচ্ছ লাইট জ্বলছে ওই পাশে, ওই পাশে একটা মাল আছে, তোমাদের দেখাবো সবকিছুই। দেখতে পাচ্ছ দুই ভাই সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে ধরমপুরের এই মুহূর্তে। রাউন্ড চোং বেঁধে ফেলেছে, পেটের চোং বাঁধছে।
দেখতে পাচ্ছ। দেখি মেশিন লাটিয়ে ফেলেছি কি, মেশিন লাটানো হয়ে গেছে, মেশিন লাটানোর কাজ চলছে, দেখতে পাচ্ছ। স্বাস্থ্যগুলো লাটাচ্ছে এই পাশে, তার মানে রাত্রি সাড়ে নটার মধ্যে চেক হয়ে যাবে যা সম্ভব। আর নতুন করে চোঙটা কেমন লিখেছে দেখে নাও, এটা নতুন করে চোঙটা লিখেছে, এই লালটা এক কালার ভাবে, রাউন্ডে এক কালার, দুই বাই সাউন্ড, ধরমপুর হুগলি। এই সামনে শ্যামেশ্বরী সুপার সাউন্ড মাল বাজছে, অনেকে দেখাচ্ছি। রাউন্ডটা এক কালার আর বাকি পেটটা সব আলাদা কালার, সব রাস্তার গায়ে আছে বাকি সেটগুলো দেখাচ্ছি বন্ধুরা। লাইট হয়ে গেছে বলে অন্ধকার হয়ে গেছে না ফটোটা। বন্ধুরা সামনে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। এই সামনে আছে shamesori super sound new box, আজ ফার্স্ট ফিল চলছে এখানেই। কালকে তোমাদের সবকিছু দেখতে দেবো, মালটা কেমন বাজছে, নিউ বক্স সবকিছু দেখতে দেবো তোমাদের। সামনে বক্স বাঁধার কাজ চলছে, বক্স তো বাঁধা হয়ে গেছে দেখতে পাচ্ছি, আর চোঙগুলো আঁটছে। এই যে আমার রানী আসছে, দেখতে পাচ্ছ রানীর লুকটা দেখাতে পাচ্ছি না, বন্ধুরা চালাচ্ছে, ও লাইট মারছে, লাইটটা ভালো করে মার, ওকে লাইট মারতে দিয়েছি যেন ডিজাইনটা দেখাতে পারি তোমাদের পিছন থেকে। অফ করবি না, হ্যাঁ দ্বিপারটা মেরে রাখ, ওপরে ওপরে লাইটটা মাথারটা। দেখতে পেলে বন্ধুরা লাইট জ্বেলে ভিডিও করা হচ্ছে। মেশিন বাঁধা হয়ে গেছে, চোঙ সব আটা হচ্ছে এই মুহূর্তে, নতুন চোঙ। লাইটটা অফ করে না এখনো। আর কালকে কারা কারা আসবে সবাই কমেন্ট করে জানাও। সব নিউ চোঙ।
দেখতে পাচ্ছ বন্ধুরা বক্স বাঁধা হয়ে গেছে, চোঙগুলো সব আটার কাজ চলছে, নিউ চোং সব এখন। হ্যাঁ হ্যাঁ নিউ চোং একটু আঁটতে একটু প্রবলেম হবে, কারণ সব এগুলো ম্যাচ খাওয়াতে হবে। আর আমার ড্রাইভার লাইট জ্বেলেই বসে আছে, দেখতে পাচ্ছ। ড্রাইভার নয় বন্ধু, একটুখানি মজা নেই আমাকে বলে, দেখতে পাচ্ছ। আরে আরে কে গো তুমি আমাকে কোথায় এলে? হ্যাঁ বুড়ো দাস পাটতেছে, সব ক্যাসেট হয়ে গেছে। কালকে গেল সজল দা যে মুরগি আনতে যাচ্ছে তো, হ্যাঁ বাঁকুড়া, আমাকে ফোন করেছিল, আমি যাবো না। সব ইউনিটগুলো রাখা আছে, সব ভালো ভালো লেবার, না অপারেটর, লেবার ভুল বলে ফেলেছি, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। এই অফ করে দে, কারেন্ট খাচ্ছে। হ্যাঁ এমনি চলো। ঠিক আছে বন্ধুরা, সামনে গিয়ে খেপিমা সাউন্ডের কাছে যাবো, খেপিমা সাউন্ডকে তোমাদের দেখাবো, দেখতে থাকো। এই বাজুক, একটু দাঁড়াবো এখন, আমার ডিজিটা ঢোকার পর বাড়ি যাবো। ঢুকছি, এখান থেকে দেখে মনে হচ্ছে এপাশে খেপিমা সাউন্ড আছে। খেপিমা সাউন্ড বড়ই পুজোটা হয় ধুমধাম করে, দেখতে পাচ্ছ। এত যখন মেলা বসেছে, ডিজে গান বাজাতে লাগিয়ে দিয়েছে রাউন্ড চোঙে। এই যে মায়ের মন্দিরটা এখানেই, আর সব সেট আপ করা হচ্ছে। এই যে মায়ের মন্দির, কালকে এই পুজোটাই হবে, সবাই চলে আসবে, খুব বড় ধুমধাম করে পুজো হয়। আর সামনে খেপিমা সাউন্ড আছে, কালুয়ের বক্স মাথা হয়ে গেছে, মানে অনেক আগে ঢুকেছে, আমারই আসতে লেট হয়ে গেল, চেক করার টাইম হয়ে গেল। তোমাদের মাকে মাকে মায়ের দর্শন করাই বন্ধুরা, তারপরে ভিডিও শুরু করছি এই পাশের খেপিমা সাউন্ডের। এই যে সামনে মায়ের মন্দির। আর বন্ধুরা খুব বড় ধুমধাম করে পুজো হয়, কাল রাত্রে।
বক্স বাঁধা কমপ্লিটের দিকেই। আর খেপিমা সাউন্ডের নিউ তিরিশ আসছে খুব শিগগিরই, ইউনিক ডিজাইন নিয়ে। ডিজাইনটা খুব সুন্দর হচ্ছে, দেখলাম আমি কালকেই। সব লাইন চলে এসেছে, বেশিক্ষণ নয় বাজাতে, বাজানো দেখবো। এই যো বলো,
কালী পুজোতে এলেন আমাদের এখানে মণিপুরে।
আর আসা হয়নি।
এবছরে আসেনি বলতে হয়তো আমার জোরদারা হলো নি গো, এক বছর পুরো সবই মন্দির
মানে অঙ্কন দা এসেছে দেখতে পাচ্ছি,
ওই দিকটা সরে গেল।
বাজাবে। এই যে সব চোঙের কালেকশন করছে, তারপরে বাজাতে চালু করে দেবে খেপিমা সাউন্ড। এই চারটেই তিরিশ বন্ধুরা, আর নেই, কি থাকে দেখাচ্ছি। দেখতে পেলে বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না বন্ধুরা, এখানে শেষ করবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, কালকে সকালে পজিশনের ভিডিওতে আনবো, চিন্তা করতে হবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বন্ধুরা।